আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল গল্পঘরে। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের অনুপ্রেরণামূলক গল্পটি।
গর্ভের শিক্ষা। একই এলাকার দুই গর্ভবতী নারী, সুমি ও মরিয়ম। দুজনের গর্ভধারণের সময় প্রায় একসঙ্গেই হয়েছিল, তবে তাদের জীবনযাপন ছিল একে অপরের সম্পূর্ণ বিপরীত। সুমি সারাদিন ফোন হাতে রাখত, অবসর পেলেই ভিডিও দেখত, রিল বানাত আর মুঠোফোনের আলোয় তার মুখ ঝলমল করত সারাক্ষণ। সে বলতো হাসি মুখে, সময় কাটানোর এটা তো একটা মাধ্যম। অন্যদিকে মরিয়মের দিন কেটেছে অনেক শান্তভাবে। সে কোরআনের তাফসির পড়ত, নবীদের জীবনী জানত আর প্রার্থনায় ডুবে যেত নিজের অনাগত সন্তানের জন্য। হে আল্লাহ, আমার সন্তানকে যেন ভালো চরিত্র ও জ্ঞান দান করো। সময়ের ধারায় এলো সেই প্রতীক্ষিত মুহূর্ত। দুজনেরই সন্তান জন্ম নিল। বছর কেটে গেল। সুমির সন্তান বড় হতে হতে মোবাইলের নেশায় জড়িয়ে পড়ল। খাওয়ার সময়, ঘুমানোর সময়, সব সময় তার চোখ আটকে থাকত স্ক্রিনে। কান্না থামানোর উপায়ও ছিল একটাই, ফোনে কার্টুন চালিয়ে দেওয়া। আর মরিয়মের সন্তান, সে ছিল ভিন্ন। ছোটবেলা থেকেই কৌতূহলী, মনোযোগী আর শান্ত। সে বই হাতে নিয়ে বসে থাকত, প্রশ্ন করত আর নামাজের সময় এসে মায়ের পাশে দাঁড়াত পরম শ্রদ্ধায়। একদিন পাড়ার এক বৃদ্ধা হাসতে হাসতে বললেন, বাবা, সত্যিই তো মায়ের গর্ভেই শুরু হয় শিক্ষা। মরিয়ম হেসে মাথা নিচু করে উত্তর দিল, হ্যাঁ খালা, সন্তান গর্ভেই শোনে ও শেখে। মা যা দেখে, যা শোনে, যা ভাবে, সন্তান তারই প্রতিচ্ছবি হয়ে জন্ম নেয়। শিক্ষা। একজন মা যখন গর্ভবতী হন, তখন তার প্রতিটি অনুভূতি, চিন্তা ও আচরণ অনাগত সন্তানের মনে অমলিন ছাপ ফেলে। তাই মায়ের উচিত নিজের ভিতরটা আলোকিত রাখা, যাতে সন্তান তার প্রথম পাঠটি পায় ভালোবাসা, নীতি আর আলোর ছোঁয়ায়।
দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।